Hey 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 good evening, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা রয়েছে বেশ আমার মতনই ভালো। আর আজকে আমি যাচ্ছি একটা অন্য জায়গায়, মানে আজকে কোনো হাটের ভিডিও করছি না, কালকে রয়েছে আমাদের পিকনিক। সো পিকনিকের কালেকশন করতে এসেছি। আর এইগুলো হচ্ছে আমার পিকনিকের সম্পত্তি, মানে এদের সাথে পিকনিক করছি। আরও যদি অনেকজন আছে, দেখি এবারে কিভাবে কী সব করতে পারি। আর এই যে টাকা পয়সার হিসাব করছি, দেখি কিছুক্ষণের মধ্যে বাজার করতে বেরোতে হবে। আর দেখি আজকে বাজার করে কালকে কীরকমভাবে পিকনিক করতে পারি। ঠিক আছে, ভিডিওর সাথে থাকবে, ভিডিও প্রথম থেকে শেষ অবধি আমাদের সঙ্গে থাকবে। দেখবে তো? হ্যাঁ, তাই তা সবাইকে খাওয়াবি তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তাহলে।
মানে কাশ্মীরি লঙ্কা
বাপরে, আমাদের লিস্ট করা আরম্ভ হয়েছে, মানে কী সব জিনিসপত্র কিনবো এবারে। করে কিছু বলবি?
এইখানটা সাইড দিয়ে
কেউ কিছু বলছে নি। আজকে সূর্য ডুবে গেছে, এখন কখন যে বাজার করতে যাবো কোনো ঠিকঠাক নাই। করে লিখে শেষ হলো?
আমরা একটু পরেই যাব। না হয় নাই।
যাবি?
আমরা একটু পরেই যাব।
কোথায় যাবি?
বাজার করতে।
আচ্ছা, বাজারে কি কিনবি?
এই তো মশলাপাতি।
এই এক্সকিউজ মি, এটা কি হচ্ছে?
রাম দুই সাড়ে রাম দুই সাড়ে তিন রাম দুই সাড়ে তিন আমার ঘোড়ার ডিম। রাম দুই
কি আমার হচ্ছে নি এখানে? আমি উঠে গেছি, উঠে গেছি। পিকনিক করার আগে একটু খেলে নি।
ভিডিও বানাতে খেলতে চলেছি।
হাই গাইস, তুমি কে গো?
চলেছি খেলতে।
এর কি হয়েছে? একে কেন মেশানো হয়নি? এ কেন বসে আছে রাস্তা ধারে?
জানিনি, কেঁদে লিয়েছে।
কি হয়েছে তোমার?
কেঁদে লিয়েছে।
চল আয় খেলি। কি খেলবো আমরা?
গাছ বাঁদর।
এ তুই তো বাঁদর।
না আমি বাঁদরলে তুমি বাঁদর।
তো আমরা খেলা আরম্ভ করছি। ও বাবা, কৌশিক পড়ি পাগো। এগুলো হচ্ছে আমাদের ঘর, এই ঘরের মধ্যে থাকতে হবে। কই ছুট রে। ও বাবা, এই চার ঘরে চারজন, এই ঘরে দুজন, সেই ঘরে দুজন, এই ঘরে দুজন, আর আমরাও দুজন।
দুজন।
আর এবারে হচ্ছে যে খেলছি, এই যে এখানে ডাংটা আছে, ডাংটা বের করতে হবে। কি হচ্ছে, কি হচ্ছে? ও কি দিল, কি দিল, কি দিল! পালা! আমি এদিকে, আমি এদিকে ঢুকে গেছি। আহ ঢুকে গেছি গো।
বলো। হাই।
আবার ছুটা।
আ কি আনন্দ।
এই যে প্রত্যেকটা ঘরে দুজন করে থাকতে হবে, তাই তো বল?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে দুজন করে থাকবে।
ও তুমি ফরি হয়ে গেছো? ও বাবা, চলো। হেই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা রয়েছে বেশ ভালো। তবে আজকে কোনো হাটের ভিডিও দিচ্ছি না। আজকে হচ্ছে আমাদের রয়েছে একটা চিল্লার পার্টিদের পিকনিক পার্টি, মানে চিল্লার পার্টিদের সাথে আমার পিকনিক। আমি যদিও চিল্লারের মধ্যে পড়ি না, কিন্তু তবে একজন তো বড় হেড থাকতেই হয়। সো তাদের জন্য ম্যানেজমেন্ট করেছি একটা চিল্লার পিকনিক পার্টি। সো এখনও পর্যন্ত কেউ আসেনি যদিও, কিন্তু আমি রেডি হয়ে গেছি, সকাল সকাল উঠে গেছি।
কারণ আমি বিশেষত এত সকালে উঠি না, কিন্তু আজকে তাড়াতাড়ি উঠেছি কারণ কাজ বাজ অনেক করতে হবে। ঠিক আছে, ভিডিওটা ইন্টারেস্টিং অনেক হতে চলেছে, কারণ আমাদের চিল্লার পার্টিতে মধ্যে অনেক মজা হয়। সো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর যদি মজা পাও অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবে না। সকাল হয়ে গেছে, সো আমার পায়রাগুলোকে ছেড়ে দিই। এই যে এগুলো হচ্ছে আমার পায়রা। আয়। ও এখন পোজ দিতে আরম্ভ করে দিয়েছে ক্যামেরা পেয়ে, মানে আমার যেগুলো পোষা জিনিস তারাও আমার মতোই বেশ ভালোভাবে ইয়ে করে। তো মর্নিং মর্নিং আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে, পিকনিক আরম্ভ হতে চলেছে। আর এদিকে আমাদের মিউজিক সিস্টেম চলছে। কি রে, আস্তে আস্তে আমাদের জমে উঠেছে। কি হচ্ছে, সব কাটাকুটি চলছে।
লেভেলের মজা। এই যে এখন সবজি কাটা
আর আমাদের স্পেশাল
সাইড সাইড ব্লগ শুরু, মানে পিকনিক শুরু, ব্লগ শুরু বলছি। খাবে মাংস
এটা কি এখনই মাংস চিবাবে, সে আবার জ্ঞান দিচ্ছে আমাকে বড় বড়। তাহলে পটকা, আমাদের ন্যাচারাল পটকা, এটা কিভাবে হবে, ফুটাবে কিভাবে?
জলে দেবো, তারপর পটপট করে ফুটবে।
কই জল, আই জলে দিই দেখি। এই জলটা নষ্ট করবি,
একটু হাতে নিলেই হচ্ছে ওয়াটার।
ले।
এটা ফুটবে না।
वो खुद आठ बरस का हो गया है, लेकिन दिमाग
এ এ এখনো পর্যন্ত পাকে নাই ভাই। এই এ এ এ এ কি এ কি এ কি এ কি এ কি এ কি ছিটকে আছে কেন? এই সাবাস,
দেখ তামাশা।
কি গান চলছে রে ভাই? শুধু গাইজ গাইজ করছে। গাইজ মানে কি? গাইজ বানান কর দেখিনি। এ আরে ক্যামেরার সামনে আসতেই হবে তোদেরকে। আমাদের এখানে একজন শিল্পী চলে এসেছেন। এ শিল্পী আবার কি করছেন? আপনার ড্রয়িং দেখি। এগুলো কি ড্রয়িং রে ভাই? এ সিরিয়াল, এগুলো কি ড্রয়িং
এটা কি? এটা কোরিয়ান গাছ নাকি? এ কোন গাছের পাতা লাল? ও বাবা, ও বাবা, এ কি? এটা কে বসে আছে? এটা কে? এটা কে গো? ও বাবা, ও এটা কে? এটা কে? এটা কে? ও বাবা, সব একদম মানে কি বলবো, বড় কে রে? আমাকে একটা ভালো লাগতে পেলাম না।
করলি?
এ সঙ্গে দেয়া ফোনটা মারি দেবো কোন দিন ছিল।
ও বাবা, এদের কি কাজ ভাই, উল্টা পাল্টা।
এই ছবি তুলিয়ে ঢুকিয়ে গেছে।
এ বাবা,
এই কি এই ভালগার ডান্স হয়ে যাবে এটা। তাড়াতাড়ি আরে তাড়াতাড়ি ফাটাই চুরি ডান্স। আজ আজ মনে হচ্ছে আমার ছাদটা ভেঙে ফেলে দিবে। আমি সত্যি বলছি, এদের ব্যাপার চলছে। এ বাবা, ছাদটা আজকে ভাঙিয়ে দিবে, ছাদ আমার ভাঙিয়ে দিবে গো।
এ আমাদের কখন হবে? আমাদের এদিকে আগুন যদিও জ্বলে গেছে, সব দিয়ে দিয়ে শেষ করেছি। এটা এটা যদি খাইলি শেষে খাবো কি? আর আমি খাবো কি? আর বললাম না কথাটা।
গরম জলটা গরম মুরগিটা
কই মুরগি? এই মুরগিটা কই? এ মুরগিটা কই রে? আছে তো কই রে?
ও আচ্ছা,
এ বেচারাকে তুই খাবি? তোর লজ্জা করে নাই?
না।
তোর দাঁত একটু এক্সট্রা হয়ে আছে।
ভাই সাহেব।
আরে আর আমি কিছু বলতে পারবো না। এখানে আমাকে গাছ জিজ্ঞাসা, এটা কি গাছ? এটা মানে ডিস্কো গাছ।
ফিল্টার গাজর।
কি হলো? ও মা সরি।
বলছে কার বিয়া? আমি বলছি বাবু দাদা।
মুরগি পরিষ্কার করা হচ্ছে।
বসতে যদি না পারছিস এটা নিয়ে পিড়ে কর, না এটা বসে পড়। এ কি ধরনের কথাবার্তা ভাই? বিরাট ব্যবস্থা করে দেওয়া হয়েছে সব কিছু। ভাই গ্যাসটা ছাড়িয়ে দিলে ফাটে যাবে।
গাজর গাজর
গাজর প্রথমে দিয়ে লাল লাল করে দিবি, আগে সবুজ করে ভাজতে হয় তো।
লাল না না গাজর ফার্স্ট।
গাজরটা বাজতে সব থেকে দেরি লাগবে, তাই ওইটা আগে দে,
গাজর ফার্স্ট।
আর কি আর কি
গাজর ফার্স্ট হওয়ার কারণটা কি বল? বল গাজর কেন?
কারণ গাজরটা ভাজতে
গাজর কেন?
এদিকে তাকাও, এদিকে।
ও লজ্জা পেয়ে গেছে।
বলছি কি করছো সেটা বলো।
ভাজাভাজি কাজ চলছে এখন।
আমরা ফ্রাইড রাইস আর ডিংরা ঝাল।
ডিংলার জল, ডিংলার জল করবো।
ফ্রাইড রাইস আর ডিংলার ঝাল হচ্ছে আমাদের স্পেশাল মেনু। ডিংলার ঝাল হলে তাহলে এটা আমাদের কি চলছে এদিকে?
এ গিনেস বুকে নাম উঠবে আমাদের ফ্রাইড রাইসের সাথে ডিংলার ঝাল খাওয়ার জন্য।
সিরিয়াসলি এই তো ভাজাভাজি কাজ চলছে। এটি আছে কাগজি তোলার জন্যে, সব অর্গানিক জিনিসপত্র ভাই। এ কি করছিস? কাগজিগুলো আমার সব তুলে নিল দেখ, কি বলবো। হয়ে গেছে, আর লাগবে নি, আর লাগবে নি, আর লাগবে নি ভাই, অত কাগজি তুলিস না, আমার শেষ শেষ হয়ে যাবে। হ্যাঁ
পড়ে যাবে।
দে কাগজিগুলো তুলি নি। হ্যাঁ এটা ম্যারিনেট চলছে আমাদের। ম্যারিনেটে কি সব দিয়েছিস?
টক দই আছে, তারপর হলুদ আছে, নুন আছে আর তেল।
বন্ধ করে।
এখন কাগজি দিব, কাগজি দিব, কাগজি।
আর তেল, আর কি দেবো? আর এইটা কি চটপটি বানানো হবে?
চটপটি, ইটস চটপটি, চেটে পুটে খাবে।
মদার চার আছে।
ওই যে কাগজি কাটা হচ্ছে, মদের ছাড় তোর মদ খাবি নাকি? মাঝে একটু ব্রেকের পর এটা সেটি কাটাকাটি হলো। তারপরে এবারে এই যে রাঁধুনি ম্যাডাম বসেছেন, কি হচ্ছে রান্না?
চটপটি
কি চটপটি এটা? ও আচ্ছা, চিকেন চটপটি হচ্ছে।
চিকেন।
পাতা তুলে আমাদের একটু চটপটি হয়েছে, সেটা সবাইকে দেবো, ছোট ছোট বাচ্চাগুলোকে পাতা তুলে ঠোঙ্গা বানাবো।
এটা এক ঠিক আছে।
হ্যাঁ
এ ছানা ধর ধর, একজন একজন।
এমন করে দিয়ে দে, এমন করে দিয়ে দে।
খেয়ে বলুন আপনার কেমন লাগছে।
এটা কি?
হ্যাঁ শুনতে দিয়ে দিল।
এটা কি বটে? এটা চটপটি। ভালো লাগছে খেতে?
হ্যাঁ
এভাবে তো পাতা চেড়ে খাচ্ছে নে, কেমন লাগছে?
দারুণ।
কই
এই যে এখানটা ফেলে দিয়েছিল, ওই যে প্যান্টটা লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো হবে হেভি লাগছে। কই দেখি, এটা আমার, কোনটা আমার? ও আচ্ছা,
আমি আসলে আমরা খুব বড়, তাই একটু স্যাকার ফ্যাকার
স্যাকার ফ্যাকার করলি,
পাতাগুলো কোথায় ফেলবো?
স্যাক্রিফাইস করলাম।
পাতাগুলো কোথায় ফেলি? পাতাগুলো চিবাই খা ভাই, কি করছিস?
ওইদিকে
পাতাগুলো চিবাই লে।
একটা একটা জায়গায় জড়ো করে রাখো।
ও লেবুই পাই না,
জীবনটাই অমনি।
মেরে বাচ্চে
আরে সত্যি হেভি লাগছে। হুম, এ হাই দেখে ভাগ বসাতে চলে এসেছে
সেইটাই
আমি ভাই একবারও পাইনি, আমাকে দাও।
জীবনে। আচ্ছা লেবু হচ্ছে কুড়া।
কত দেবো?
এটা হচ্ছে আমরা স্পেশাল সেই মেনুটা করছি, বিশাল লাগছে খেতে।
আমাকে দে। মেনুটা আবিষ্কার কে করলো?
আচ্ছা এটা হচ্ছে চিনি গুঁড়া।
মেনুর আবিষ্কর্তা আমি।
এ দাঁড়া আমি লিখছি, ওটা লিবি যা, হাতে লিবি যা ওখান থেকে। লে না আমি এটা খাবো।
অতটা পুরাতে পারবি না। পুরোটা আমি আবিষ্কার করলাম ভাই।
চিনি না চিনি না সাবান করি।
এ দে বাবু দে, একটু আমাকে অর্ধেকটা দে।
এটা চিনি আমি খাতে পাবো না তোমার জ্বালায়।
সেই টেস্ট।
এই বাবারে, এই
ও তো ঠিক আছে না,
কাগজি লেবু সাথে
বল চলে পালাই গেল।
দারুণ টেস্ট, দারুণ। দাঁড়া, আমারটা করবো
এরা সবাই ভাগ নিতে এসেছে।
এ বাবা
আমি। সানা
এই বল কেমন লাগছে
ওটা কাট, ওখানে কাট।
দেখা
এ এদেরকে একটু কেটে দিবি?
বারে নিজেরটা কাটে করে বলছে
করে? বল কেমন লাগছে?
এ ইয়াদেরকে দেন, ইয়াদেরকে তুই হাতে, হ্যাঁ, নাহলে চারিদিকে পড়ে যাবে।
দারুণ।
আচ্ছা আমাদের লেয়ারিং করা হবে নাকি?
হ্যাঁ, লেয়ারিং করা হবে।
দাঁড়া দাঁড়া একটু ঘি দি।
ঘিটা উপরে উপরে দিয়ে দে, উপরে দিয়ে দে। হ্যাঁ,
আমাদের গরিবের সম্পত্তি তো কম কম জিনিসপত্র আছে, এটা তেলময়।
এসো আর এসো।
আমাদের গ্রেভিটা যা হয়েছে না, ও গ্রেভি দেখে পেটে খিদে পেটে গেছে।
এ ভাই দাঁড়া, একটু পরে দিস.
গ্রেভি এটা হচ্ছে মাংস আমাদের, যেটা মেশানো হবে।
লঙ্কা গুঁড়া মিশাচ্ছি।
এ ওটা একটু কমা, ইয়েটা কমা, আঁচটা কমা, ওই ঝাঁপাচ্ছি তো। হচ্ছে আমাদের মেশানো হচ্ছে মাংস। ওই তোর হয়ে গেছে। ওই আমাদের রান্না প্রায় শেষের দিকে। এই যে এদিকে হচ্ছে ফ্রাইড রাইস হয়েছে, আর এদিকে হচ্ছে আমাদের পাঁপড় ভাজার কাজ হচ্ছে। পাঁপড় না যদি আমরা লুড়ি ভাজছি, আর এদিকে মাংস, এইদিকে হচ্ছে একদম কোরমা রেডি হয়েছে।
নষ্ট হয়ে দিকে করবে আমরা।
এই দেখ কত।
সমু খুবই খুশি ফ্রাইড রাইস পেয়ে।
কি বলবে?
সমুকে ফেরা ডাইস দিয়া দরকার ছিল, ফেরা।
ঠিক আছে দাঁড়াও না এখানে।
লাগলে আবার দিয়া হবে। চাটনি নিবে?
আমাদের দেখো যেরকম যেরকম ব্যবস্থা সেরকমই, যেরকম টাকা পয়সা সেরকম ব্যবস্থা।
আঙুলে ঢুকে যাচ্ছে।
আমরা বসে পড়েছি। এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস, কিন্তু এখনো পর্যন্ত আমাদের গ্রেভিদার মাংস আসেনি। মানে মাংস নয় কিন্তু, আমরা কি হচ্ছে চিকেন কোরমা।
এই দেখুন আমাদের নিউ টেবিল বাঁধানো সিমেন্ট দিয়ে।
আমাদের বাঁধানো টেবিল। আর সেই দিকে দেখো, এ পুচকু তুমি খেয়েছো?
আমাকে হাড় হাড় দিবে।
খেয়েছো তুমি? এটা আমাদের সেকেন্ড টাইম চলছে না?
দেখছি আমি।
সেই টেস্ট, সেই টেস্ট.
খেতে কেমন লাগছে? হেভি লাগছে।
Please have a bite.
আর শেষ শেষে কি হচ্ছে এটা?
এ সময়
ও এগুলো আমাদের বাড়তি হয়েছে নাকি? দেখি কতগুলো বাড়তি হয়েছে দেখা। ও এতগুলো বাড়তি হয়েছে, এগুলো হচ্ছে ভাগাভাগি চলছে।
এ সময় কে লিখছে?
সোনালি আমার কাছে গালি দিচ্ছে।
আরে ও এদিকে বাসন মাজার কাজ চলছে, এই আমাদের বাসন মাজার কাজ ঘুষাঘুষি, মানে আমরা কোনো কিছু জিনিস ইয়ে করে রাখিনি।
বসে বসে জ্ঞান দিচ্ছি গাইস।
এই দেখ এটা কি এনেছে?
আমাদের এটা এটা আমাদের
সত্যি আমার মান
হায় ভগবান,
এ সত্যি আমার মান সম্মান কিছু রাখে নাকি আনিয়েছে।
এইটা এইটা কার ভাই? এটা রাস্তায় বড় হচ্ছে। শেষ সময়ের কাজ, শুধু পিকনিক করলেই হবে না, পরিষ্কার করতে হবে।
বাবুকে কেন হাতে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে জলটা দাও।
ওফ, ছাদে পরিষ্কার করা চলছে। তো এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখছো কিংবা দেখছো কাটাকুটি করো, তার জন্য অনেক ধন্যবাদ। আজকের পিকনিক একদম জমে গেছে, দারুণ খাবার দাবার হয়েছে। তো তোমরাও কবে পিকনিক করছো সেটা বলো। শীত তো পড়ে গেছে, তাড়াতাড়ি পিকনিকটা আরম্ভ করো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, কিংবা নতুন কোনো হাটে। মানে আমি তো হাটের ব্লগার, তা হাটে দেখা হবে, ঠিক আছে? তাহলে বাই বাই, ভালো থেকো।